কোন মাছের কোনো দেহ নেই? স্টারফিশের কোনো দেহ নেই। গরমের সময় আপনার শরীরের এই অংশ দ্রুত বাড়ে, কোন অংশ? গরমের সময় মানুষের নখ দ্রুত বাড়ে। এই গ্রহের বেশিরভাগটাই হিরে দিয়ে তৈরি, কোন গ্রহ? ফিফটি ফাইভ ক্যানক্রি গ্রহ। অটো ব্লিউয়ারি সিনড্রোম হলে মানুষের শরীরে কি তৈরি হয়? মানুষের শরীরে অ্যালকোহল তৈরি হয়। কোন প্রাণীর দুধ ঘাম বেরোয়? প্লাটিপাসের দুধ ঘাম বেরোয়। এই প্রাণী পরিচিত শব্দগুলো ভালোভাবে বুঝতে মানুষের কাছে মাথা নত করে রাখে, কোন প্রাণী? কুকুর। বিজ্ঞানী Justin Smith Smith pain scale তৈরি করেছিলেন এবং নিজের শরীরের সমস্ত পোকামাকড়কে কামড়াতে দিয়েছিলেন। তারপর তিনি কি বুঝতে পেরেছিলেন? তিনি বুঝেছিলেন পৃথিবীর সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক কামড় দেয় দক্ষিণ আমেরিকার বুলেট পিঁপড়া। এই পিঁপড়ার কামড়ের যন্ত্রণা একটি গুলির মতো বলে বর্ণনা দিয়েছিলেন। গন্ধ কি তরলের মধ্য দিয়ে যেতে পারে? গন্ধ তরলের মধ্য দিয়ে যেতে পারে। বাদুড় কি অন্ধ? না, বাদুড় অন্ধ নয়। এই গাছই সংকেত দেয় বৃষ্টি আসছে কিনা, কোন গাছ? পাইন গাছ। এ ফোর কাগজের একটি টুকরো কতবারের বেশি ভাঁজ করা যাবে না? আটবারের বেশি ভাঁজ করা যাবে না। গবেষকরা মনে করেন ভাষার আগে এই জিনিসের উৎপত্তি। কিসের উৎপত্তি? হাসির উৎপত্তি।